আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর। আজকে আপনাদেরকে একটা নতুন ডিজাইনের একটা শাড়ি নিয়ে আসছি। তো এই শাড়িতে পাঁচটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কি এটা সীমার জর্জেটের মধ্যে রিয়েল স্টোন এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবে। শাড়িটা দেখেন, ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি।
এটা আর এস
আর আপনারা অনলাইনে যারা কেনাকাটা করতে যাচ্ছেন, অনলাইনে কিন্তু আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, ঝটপট করে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করে হোম ডেলিভারি নেবেন। তো এক এক করে আমি শাড়ির কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
লাক্সারি শাড়ি,
অবশ্যই অবশ্যই এগুলো লাক্সারিয়াস শাড়ি। তবে সামনে পুজো চলে আসতেছে, আপনারা যারা পুজোর জন্য নতুন ডিজাইন নতুন কালেকশন নিতে চাচ্ছেন তো এই শাড়িগুলো আপনারা নিতে পারেন।
পিওর কোয়ালিটি।
প্রাইসও রিজনেবল থাকবে, অনেক রিজনেবল দিয়ে দেবো। যে শাড়িগুলো আপনারা দশের উপর দিয়ে নিয়ে আসেন বারো চোদ্দো হাজার টাকা দিয়ে, আজকে আমরা অফার দিয়ে দেবো এগুলা। দেখেন ইনটেক শাড়ি, এখনো খোলা হয় না এগুলা। ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কালারটা কিন্তু আনকমন লাক্সারিয়াস শিফন, এগুলা
একটু বাইরে দাঁড়াইতাম।
অনেক সুন্দর কালার। স্ক্রিনশট নিয়ে রাখেন।
টাকা দেয় নাই,
প্রত্যেকটা শাড়ি ইনটেক,
না আমার কাছে টাকা তো আমার পুরুষ সমস্যা।
লাক্সারিয়াস শিফন এগুলো। কালার হচ্ছে একটা আপনার জলপাই কালার। আচ্ছা প্রাইসটাও বলে দিই, দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকা দিয়ে শাড়ি কিনতে হবে না। অফার প্রাইস দিয়ে দিলাম চার হাজার পাঁচশো টাকা। অফার প্রাইস দিয়ে দিলাম চার হাজার পাঁচশো টাকা। লাক্সারিয়াস শিফন শাড়ি। এবং এগুলোর কাজ দেখেন, একটু সামনে আসেন ভাইয়া, দেখেন কাজগুলো দেখেন, রিয়েল স্টোনে কাজ করা প্লাস ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সে কাজ করা। প্রাইস থাকতেছে চার হাজার পাঁচশো টাকা। তো এটার মধ্যে সবচেয়ে আনকমন একটা কালার সর্ষে ফুলের কালার। এই কালারটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, ডেফিনেটলি একটু ইউনিক কালার এটা। সচরাচর এই কালারগুলো খুব কমই আসে, কিন্তু এবার এই লাক্সারিয়াস শিফনের মধ্যে কিন্তু আপনারা এই কালারটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে চার হাজার পাঁচশো টাকা। আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর আমাদের বসুন্ধরা শাড়িতে যারা আপনারা নূর ম্যানশন মার্কেটে কেনাকাটা করতে আসেন, আপনারা দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।